প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব রুকাইয়া নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে রুকাইয়া। রুকাইয়া নামের অর্থ উচ্চ মর্যাদা, মহিমান্বিত, মহৎ, চমৎকার। তো চলুন রুকাইয়া দিয়ে মেয়েদের ইসলামিক পঁয়ত্রিশটি অর্থসহ নাম তুলে ধরি। রুকাইয়া তাবাসসুম অর্থ চমৎকার মুচকি হাসি। রুকাইয়া তানহা অর্থ মহৎ সুন্দরী নারী। রুকাইয়া তাহমিদা অর্থ প্রশংসিত মর্যাদা। রুকাইয়া তাফান্নুম অর্থ চমৎকার আনন্দ। রুকাইয়া তাসনিয়া অর্থ প্রশংসিত মর্যাদা। রুকাইয়া নাওয়ার অর্থ চমৎকার ফুল। রুকাইয়া তামান্না অর্থ চমৎকার আশা। রুকাইয়া তাসনিম অর্থ মর্যাদাপূর্ণ ঝর্ণা। রুকাইয়া তাসলিমা অর্থ মর্যাদাপূর্ণ সালাম। রুকাইয়া তাহসিনা অর্থ উত্তম মর্যাদা। রুকাইয়া জান্নাত অর্থ মর্যাদাপূর্ণ বাগান। রুকাইয়া রাফসানা অর্থ উজ্জ্বল মর্যাদা। রুকাইয়া আক্তার অর্থ চমৎকার সৌভাগ্য। রুকাইয়া আহমেদ অর্থ প্রশংসিত মর্যাদা। রুকাইয়া মানসুরা অর্থ মর্যাদাপূর্ণ বিজয়। রুকাইয়া নাজমিন অর্থ সুন্দর মর্যাদা। রুকাইয়া ওয়াসিফা অর্থ প্রশংসিত মর্যাদা। রুকাইয়া ইবনাত অর্থ মর্যাদাপূর্ণ কন্যা। রুকাইয়া সুলতানা অর্থ মহৎ রানী। রুকাইয়া ফাউজিয়া অর্থ চমৎকার সফল। রুকাইয়া জয়নাব অর্থ মহৎ রূপসী। রুকাইয়া বিলকিস অর্থ মহৎ রানী। রুকাইয়া আঞ্জুম অর্থ মর্যাদাপূর্ণ তারকা। রুকাইয়া আজিজা অর্থ চমৎকার মূল্যবান। রুকাইয়া তাহিরা অর্থ পবিত্র চমৎকার। রুকাইয়া পারভিন অর্থ চমৎকার তারকা।
রুকাইয়া আফসানা অর্থ চমৎকার গল্প। রুকাইয়া আফরিন অর্থ প্রশংসিত মর্যাদা। রুকাইয়া আশরাফি অর্থ সম্মানিত মর্যাদা। রুকাইয়া মুস্কান অর্থ চমৎকার হাসি। রুকাইয়া ফাহমিদা অর্থ চমৎকার জ্ঞানী। রুকাইয়া ইসমত অর্থ পবিত্র মর্যাদা। রুকাইয়া মাহমুদ অর্থ প্রশংসিত মর্যাদা। রুকাইয়া আইমান অর্থ চমৎকার ধার্মিক। রুকাইয়া রাফা অর্থ চমৎকার দয়া। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।